কৃষ্ণনগরের থেকে যখন আসি, জগদ্ধাত্রী পুজোর যে বুড়িমার প্রসাদ, সেগুলো কিন্তু এই ছোট্ট ছোট্ট মাটির কোপ্তাতে দিয়েছিল। তারপর সেগুলো নিয়ে এসেছিলাম কিছু একটা বানাবো বলে, কিন্তু বানাতে গিয়ে তো আমার অবস্থা বেহাল। এই যে মাটির সরাগুলো ছোট্ট ছোট্ট, এগুলোর উপরটা কিন্তু একদমই মসৃণ ছিল না, যার ফলে আমার কাজটা করা একটু কষ্টকর হয়ে উঠেছিল। তো আমি এখানে কিছুই না, তবুও তার মধ্যে হেরে গেলে তো চলে না, চেষ্টা চালিয়ে যেতেই হবে। যখন এতদিন সেগুলো জমিয়ে রেখেছি তখন কোনো রকমে কিছু একটা তৈরি করতে হবে। তো ফার্স্টে আমি এটা ফেব্রিক দিয়ে কোট করে নিয়েছি। ফেব্রিক দিয়ে কোট করার পরে আমার মনে হলো রং বেরঙের কিছু আকর্ষণীয় বানানো যেতে পারে, আর সেটা সুন্দরভাবে ডেকর করা যেতে পারে। তো ডেকোরেশনের জন্য আমার কাছে ছিল কিছু রং, কিছু তুলি। হ্যাঁ, এই ফেব্রিক কালারগুলো দিয়ে আমি একটা প্যাঁচা এঁকেছি। জানি না কেমন হয়েছে, কারণ প্রথমবার আমি মাটির সরার উপর কিছু চেষ্টা করেছি, আর সেটা কেনা সরা না, সেটা প্রসাদের সরা। তো প্রসাদের এই সরার উপর এই জিনিসটা করে মোটামুটি আমার খারাপ লাগেনি। ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট করার পরে আমার কেমন জানি মনে হয়েছিল সেটা যদি ডার্ক ব্যাকগ্রাউন্ড হয় তাহলে ভালো হতে পারে, কিন্তু পরে এই ধারণাটা পুরোপুরি পাল্টে গেল। ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডে একদমই প্যাঁচাটা খেলছিল না, তাই আমি সেটাকে আবার উপর থেকে হলুদ দিয়েছি, এই যে ইয়েলো ব্যাকগ্রাউন্ডে। তারপর প্যাঁচাটা মোটামুটি খারাপ একটা লাগছে বলে আমার মনে হচ্ছে না। কেমন লাগছে আপনারাও কমেন্ট করে জানান।